এরকম স্বাদ দেখায়
হামি দিয়ে দাও, তা হামি দিয়ে দাও, হামি হামি।
না, হাই ফাই করে দাও, হাই ফাই করে দাও, হাই ফাই করে দাও, হ্যাঁ, হাই ফাই করে দাও। বাহ!
কিসে?
কিসের ওটা? এমনি
পাথর।
লোহা, লোহা।
টেনে নেবে তো।
দেখতেই পেলে সকাল সকাল উডান কোম্পানি থেকে লোক এসেছিল, তো এসি সারাবার জন্য, সারাবার নয়, এসি পরিষ্কার করার জন্য। এসিটা এত আসলে একবার উচিত সব সময় যে এতদিন বন্ধ থাকার পর ওয়াশ করে তারপরে অন করা। আর এমনি আমাদের বাড়িতে যা ধুলো হয়েছে অবশ্যই ওয়াশ করতেই হবে। তা ওই জন্য 10:30টায় টাইম নিয়েছিলাম, এতদিন তো পাচ্ছিলাম না, আজকের পেয়েছি। তো যাই হোক, গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। mummumকে আজকে স্কুলে ঢুকিয়েছি 11:20-তে, একটা রিক্সা পাচ্ছি না, কি অবস্থা। এবার যেই গলি, বাবাকে ফোন করেছি, ও তো বাবার কাছে দাঁড়িয়ে থাকে, বাবার কাছে, বাবাকে ফোন করেছি, আমি বললাম তুমি গলির কাছে এগিয়ে এসো, অটো করে যাবো। আর যেই বলেছি গলির কাছে চলে এসছে, তখন দেখি একটা রিক্সা, তখন আবার ওই রিক্সাটা করে এলাম। খিদে পাচ্ছে, খাবো, ওষুধ খাবো, তারপরে কি মা কি টিফিন বানাচ্ছে। এখানে চলছে পরোটা, পরোটা নয় ওই আর রুটিটাকেই একটুখানি আটারই। আমি ভাবছিলাম পেটাই পরোটা দেখতে পেয়েছিলাম, দেখে ভাবছিলাম পেটাই পরোটা আনবো, তা বললাম না থাক, বাড়ির খাবারই খাই। রুটির সাথে কি আছে? পেঁয়াজ কালি ভাজা। কালকের আমি এখানে এসেছিলাম, পেঁয়াজ কালি আলু ভাজা বলেছিলাম খাবো, মা তাই ভেজে রেখে দিয়েছে, ওই জন্যই আরও পেটাই পরোটাটা আনিনি। ভাবলাম আমার জন্যই ভেজেছে, আর আমি যদি না খাই। শশা আর কি আছে এখানে? আর কিছু নাই। খাওয়া শেষ, এবার যাব মেয়ের রান্না করতে। দেখি মা মাছ কিনা রেখেছে, মাছের ঝোলই বানিয়ে নেবো। এখন মেয়ের জন্য সবজি কাটছি, লাউ দিয়ে আর মিষ্টি আলু দিয়ে হবে মাছের ঝোল। আর লাউটা এত সুন্দর কুচি, এই লাউয়ের ছাল মানে ছাল খেতে হেভি, মানে ছাল ভাজা করে কুচি কুচি করে কেটে খেতে হেভি লাগে। তাই মাকে বলছিলাম, করবে মা এই ছাল ভাজা?
হ্যাঁ।
সত্যি করবে? তাহলে কেটে দেবো বলো।
আজকে আছে রূপচাঁদ মাছ। কি মা এখানে কি বানাচ্ছে? ও মা, আমি তো ভাবলাম এখানে বড়া হচ্ছে। দেখো আচ্ছা, আমাদের বাড়িতে হিংচে শাকের বড়া হবে। এটা কি ডিমের ঝোল বানাচ্ছ?
তরকারি।
ডিম সোয়াবিন একসাথে? এটা হচ্ছে বোনের তরকারি। বোন যেহেতু মাছ খায় না, ডিম দিয়ে সোয়াবিন দিয়ে একটা তরকারি। এটাকে ঢাকা দাও। আর বদমাইশি করবি?
হ্যাঁ।
করবি?
হ্যাঁ।
হুম, যতক্ষণ না বলবি না ততক্ষণ বেঁধেই রেখে।
হ্যাঁ। তোমার হাত একটু বেঁধে দিবা।
না দিব না, তোমারই হাত বাঁধবো। তুমি বদমাইশি করো না, ওই জন্য তোমার হাত বেঁধে রাখবো, আর খুলবো না। দেখ না, বুঝবি।
একটু করে।
কেন তুই তো বলছিলে বদমাইশি, বল বদমাইশি করবো না, বল বল। সাদা সাদা বড়া,
সাদা হলুদ, এই এখন একটু হলুদ দিচ্ছি আমি।
ও একটাই খাবো এখন, ভাত পাতে খাবো। গরম বাবারে, ভাল লাগছে,
আমিও খাবো।
গরম খুব।
একটু ফুটে দিবে ফু।
হিংচে শাকের বড়া। ইয়ামি।
আমি খেয়েছি।
এখনো চান করা হয়নি, দুটো বাজতে যায়। কি খাচ্ছিস তুই?
এটা এটা ঝুবাই।
সুভাত, সুভাত আর বড়া। ও কটা বড়া খাচ্ছিস জানি তুই? এটা আবার কি? তুমি একা একা ভাত খাচ্ছ? মেখে মেখে খাও দেখি কেমন পারো। ওরে বাবা ওরে বাবা। এবার তোলো। শুধু পেঁয়াজ নয়, ভাত সমেত তুলতে হয় তো। ভাত আর শাকটা মাখো, মেখে তোলো। এটা পালং শাক নাকি? ও সব কিছু সিদ্ধ।
না টেস্টি। হ্যাঁ
ও দেখেছো দাদান খাচ্ছে,
খাও, ভাতও খাও। এই শুধু শশা খাচ্ছ কেন? এবার মাছটাও খাও। মামাম, ও মামাম খাও ভাত, এক গাল ভাত নাও, এক গাল ভাত নাও। আমিও আমার লাঞ্চ নিয়ে বসে পড়েছি। এখন 2:30 বাজে। লাঞ্চে আছে সব রকম একটা সবজি সিদ্ধ, শাক ভাজা, না শাক নয় সরি, আলু আর শিম। এখানে আছে হিংচে শাকের বড়া আর আছে মাছের ঝোল। আর এবার মা ধরে নিয়েছে খাবার ওকে, কারণ পুরো ছড়াচ্ছিল আর খাবে না বলছিল।
বাবা আমি এখন কোথায় ঘুমাবো?
এখন সন্ধ্যা এখন 7টা মতন বাজে, আমরা সেজে গুজে সব রেডি, যাচ্ছি হচ্ছে আমার মামার বাড়িতে। তা বহু বছর পরে যাব, মেয়ে যবে থেকে হয়েছে তারও অনেক গেছে, আগে গেছিলাম, যাওয়া হয়নি। মেয়ে তো ফার্স্ট টাইম, বুঝতেই পারছো। তো তো চলো আমার সাথে, তোমরাও আমার মামার বাড়িটা ঘুরে দেখবে। এখনো বেরোয়নি, এবার বেরোবো। বোনও যাবে, বোনও চলে এসছে, আমি যাব, রাজা যাবে, আর এদিক দিয়ে পুপু। ব্যাস এবার বেরোবো একটু পরে। রাজদীপ গেছে একটুকুনি বাইরে, মেয়ের জন্য একটুকুনি ভাবলাম একটু পেস্ট্রি খাওয়াবো, কিছু মানে এখনো পর্যন্ত কিছু খাইনি, তাই একটু পেস্ট্রি কিনতে গেছে, আসলেই বেরোবো। বেরিয়ে পড়েছি, 7:30 বেজে গেছে। এই যে রাজদীপ আগে গেছে, গাড়িটা একটুখানি খুলবে, ধুলো ঝাড়বে, তারপরে রাজা বেরোলো না। তো আমরা পৌঁছে গেছি, গাড়িটা এখানেই বাইরে পার্ক করলাম, কিছুটা যেতে হবে কারণ ওখানে পার্কিং এর জায়গা নেই। চলো। তুই কোথায় ছিলি? এখান থেকে দেখতে পেয়েছিস?
ওই তো এখান দিয়ে এলো।
হ্যাঁ
দিতে হবে, দিতে হবে না? কখন আসবি? বেরোতে এখান দিয়ে। হ্যাঁ না,
হ্যাঁ, ট্রেন যাচ্ছে,
তাড়াতাড়ি আয় নাকি?
চল চল। আচ্ছা চলো। ওপরে জুতো খুলবে না এখানে? ও তো ওপরে নিয়ে যাচ্ছি।
ভাই ভাই
শোনো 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 শোনো, একটু শোনো, একটুখানি আছে। ওরে বাবা রে,
এই দেখ একটা ভাই,
এই
ও মেয়ে তো খুব শান্ত, মেয়ে তো খুব শান্ত।
এই ওর জুতোটা খোল, দেখ দেখ। হ্যাঁ
হ্যাঁ
এমা টয়লেট করবি? মামারা কোথায়?
ওপরে
এই দেখ,
গাল টিপবে না,
শান্ত মেয়ে, আর এ তো কি বদমাইশ। এই দেখো,
এই দেখ, এই দেখ, দাঁড়া না দাঁড়া না, ওকে করতে দে না ওর মতন, কিচ্ছু করবে না,
না মুখ ছিল।
এরকম ইয়ে করে নেবে, আজরাবে
দাঁড়া না। ও বাবা, এই ভাই আদর করো, আদর করো, আদর করো।
কিরকম শান্ত গায়ে বদমাইশ।
হামি দিয়ে দাও, তা হামি দিয়ে দাও, হামি হামি
না হাইপে করে দাও, হাইপে করে দাও, হ্যাঁ হাইপে করে দাও, হ্যাঁ হাইপে করে দাও।
এ হাসি দেখো।
বাহ, টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা করে দাও।
ও টিপ নেবে,
না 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 না
ছেড়ে দাও, কি করে দেখি।
ছেড়ে দে না ওকে, বাচ্চা তো খেলুক।
এতক্ষণ পরে খুশি হয়েছে দেখো।
না বাবা, দিদি লাগবে বাবা, ও বাবা টিপি,
ও টিপ নেবে, টিপ নেবে, টিপ নেবে।
আরে টিপটা নেবে ও, ছাড় না।
ও বাবা লাগবে।
সরিয়ে দিচ্ছে।
হ্যাঁ ওরকম করতে বাড়িতে খেলা যাবে, যাও।
এটা শান্ত বাবা, একদম শান্ত হয়েছে গো।
দেখি এরা কোথায় গেল।
হ্যাঁ শান্ত হয়েছে গো।
বাবা লাগবে।
হ্যাঁ এটা কিচেন, মামাদের এটা নতুন বাড়ি, এটা কিচেন। দেখি উপরে আছে, এখানে কি উপরে রান্না হচ্ছে নাকি?
হ্যাঁ,
মাই কি
ওপরে রান্না হচ্ছে।
এই কাঠের জালে কি হচ্ছে?
আরে কাঠ বেশি হয়েছে, মিস্ত্রিরা রেখে গেছে।
যা মাছের ডিমের বড়া। আমি তো প্রথমে ভেবেছি আলুর চপ।
ওই সাটি
পূজাকে শুধু ফ্রাইড রাইস দিয়ে দেবো।
এটা কাতলা মাছ, কাতলা মাছের পেটে।
তো অনেক কিছু আইটেম।
বিশাল আইটেম।
এটা মাছের ডিমের বড়া হচ্ছে, আর কি আছে
তো মেয়ে কই? তারে দেখিনি।
নিচে আছে, খেলা করছে
নিচে কোথায়? না কোথায়?
ওখানে? কি আছে?
ঘরে।
এটা পকোড়া,
কি দাঁড়াও, আমি উপরে উঠছি।
পকোড়া। আর এটা
কাতলা মাছ।
বলু
ওটা কি ফ্রাই টাইপের, ফিশ ফ্রাই টাইপের?
না না, ওই একটু ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে একটু।
ক্যাপসিকাম পেঁয়াজ রয়েছে, তাই সেটাই বললাম।
ভাজা ভাজা
খাওয়া হবে।
যা ভিতরে যা,
পকোড়া।
যা।
এই উনুনে রান্না অনেকদিন পর দেখলাম।
আরে কাঠ বেশি হয়েছে।
আরে এখন এখন সব হয়েছে, একটু করি, তা কি করবো?
এটা ছাদ, ও এর ওপরেও ছাদ আছে তো।
কাঠ লাগিয়েছে কেন?
ঠাকুর দেখি,
ওই একটু আলো।
ঠাকুর ঘরটা অনেক বড় গো। না না আমি দিয়ে জামা কাপড়।
মা ইয়ে সঙ্গে তো।
কাতলা মাছ এই বিশুরা ফোন করেছি, বলছি কাতলা মাছ
এখানে আবার গাছ লাগিয়েছে কত।
বাজারে।
ও বাজারে
এই জায়গাটা কিন্তু গরমকালে হেভি হেভি হাওয়া দিবে, তাই না?
ফোন করে আমি বলছি
হেভি জায়গা,
ওর মাছটাই সব থেকে ভালো।
নিয়ে আয়।
তাই না? হেভি হাওয়াটা হেভি পাবে।
আবার এখানে এসেছিল এই সেই পুকুরের সাইফুল মাছ।
ডিম আইফোন কাতলা, আইফোন মাছের ডিম, ওই
ও পাপিয়ে দি, আমি একটু মেয়ের জন্য শুধু একটু ভাত করব বুঝলে, প্রেসারে।
খোলা পেটটা খোলা।
এইখান থেকে পুকুর থেকে
এখান থেকে স্টেশন দেখা যায়, এই যে।
ডিমটা হচ্ছে ওই মাছটা ভালো আছে,
নিচে গ্যাসে
বললাম ওইটা
মাছটাও ভালো, ডিমটাও ভালো।
ওই মাছ সাইফুল মাছ ভাজা ডিমের।
কাবাব বানাবে?
না, কাঠের জালের এমনি রান্নার টেস্ট ভালো হয়।
সেটা সোনারপুর ওখানে এখনো ট্রাই করিস না?
আমার মেয়েটা নিচে রে, ও আর ভাইটা কি বদমাস, ওকে মেয়েকে দেখে এরম মুখ চোখ এরকম এরকম করছে।
ওই ছাদে নিয়ে এসো। কি ও কাঁদেনি? আমার কোলে কাঁদেনি, মানে বিশাল ব্যাপার।
হ্যাঁ, আমার মেয়ে তো পুরো চুপ, একদম পুরো, কেন কিচ্ছু যায় না।
এই ও কাঁদে না।
সে হাই ফাই করতে হাতে তালি বেড়ে যাচ্ছে, হেসেই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখিয়ে দিয়েছি অলরেডি ফার্স্টটা ঢুকে।
ওই এসেই সেই
আচ্ছা, এটা হচ্ছে মামা সারার বউ। হ্যাঁ, এই হচ্ছে পুচকাটা, তোমরা তো আগে দেখেই নিয়েছো যে হচ্ছে খুব বদমাশ। কে রে?
ওর গাল দুটো দেখবি,
টুবলু বুড়ি, টুবলু বুড়ু,
ফোলা গালগুলো কি ফোলে গেছে।
খুব বদমাশ। হ্যাঁ মামা, এই তোর ছেলে তোকে ডাকছে মামা বলে। এই একটা ঘর, কোথায় গেলি? তোর ছেলে তোর ডাকছে।
আমাকে করবে না কিন্তু।
তোকে তো আগে তো দেখিয়ে দিয়েছি প্রথমে, মাম্মা বলে ডাকছে।
একটু হাই করে দাও তো, হাই
হাই, চলো আর নয়।
আচ্ছা এটা কি?
তলায় গামলায় রয়েছে কোনটি? পেয়েছিস?
এবার কমাস বয়স?
এই হাতে কি নিয়েছে আবার, লঙ্কা ফঙ্কা নাকি সব নিয়েছে।
না ধরো এটা তোমার এখন পেন্ডিং দেখাচ্ছে তো 3 ঘন্টার মধ্যে নয়তো অ্যাকাউন্ট মানে
ওই তোর হাতে লেগে আছে, দেখো মুখে নেবে।
লঙ্কা নাকি?
অর্ডারটা নয়তো রিটার্ন হবে আর নয়তো কনফার্ম হবে, ঠিক আছে?
কি বদমাস!
যদি দেখো কনফার্ম হচ্ছে না,
এই
হ্যাঁ।
তাহলে তোমাকে ওই চ্যাট বিটাসে গিয়ে তোমার প্রবলেমটা ওখানে বলবে, ওখানে কল
নাকি মাটি খাচ্ছিল, ওই তুই শুনিয়ে
কে এটা?
অপশন আসবে যে কল
না,
মাম্মাম।
আস, ওরাই তোমাকে কল করবে।
ওকে ধরে রাখা যাচ্ছে না।
ও বিয়া,
আমার কাছে আসবে। কি হয়েছে?
আমি বললাম যে আপনি ক্যান্সেল
এই মামি কি এনেছে দেখো,
ওটা খোলো, ওটা খোলো।
করবেন, বললো ওটা পেন্ডিং অপশন আছে, তোমরা ক্যান্সেল ওটা করতে
জিনিস।
কি বাবা
পারবে।
আচ্ছা।
বাবা
3 ঘন্টার মধ্যে ওটা হয়ে
ও এখন কলা আছে তো, কেটে কেটে দিতে হবে।
এটা হচ্ছে মামা, এটা যে রান্না করছে সে বুঝতেই পেরেছো মামি।
পড়বে মুখে কাটা।
হ্যাঁ
থাক এখন আর দেখাবো না, রাস্তা রান্নায় ব্যস্ত,
ধোয়ারে রান্না করা মাথা খারাপ হয়ে যাবে।
অনেক কষ্ট করে রান্না করছে উনুন।
ভাই,
তুই কেমন আছিস? ঠান্ডা লাগিয়ে তো গলা তো ধরিয়ে দিস.
এ মাম্মা ভাই,
আমার চোখ, এই চোখ জ্বালা করছে, এই যে চোখ জ্বালা করছে, চোখ জ্বালা করছে।
এই এদিকে এদিকে এদিকে, চোখ জ্বালা করবে, এদিকে এদিকে এসো, এদিকে এসো তুমি, এদিকে ও ওদিকেই যাবে।
নিয়ে নিয়ে টেনে নিয়ে।
এসো এসো এসো, এই চোখ জ্বালা করছে, ওলে বাবালে, এই চোখ
মুখটা এরম এরম করে তাকাচ্ছে, তাও যাবে না।
ওলে বাবা, চোখ জ্বালা করছে তো, ও চোখ জ্বালা করছে।
মাধবী এনেছে।
এ মাম্মাম কি খাচ্ছ তুমি? দাও বাবাকে দাও।
এই চাটা দারুণ দারুণ।
এটা হচ্ছে মামার ছেলে।
গুছিয়ে রাখো, আবার এই যা যন্ত্র, এইটা তো বেশি।
এ ভাই ধর, এই ছিঁড়ে যাবে, দাঁড়া বললেই হবে নাহলে
হ্যাঁ এক্ষুনি না চলে যাবে।
দেখেছিস আমি তো ব্লগটা করছিলাম।
ও
গিফটটা থেকে বেশি ইম্পর্টেন্ট জানিস ব্লগ করাটা।
হ্যাঁ, তুই কি আমার রান্নার ব্লগ গুলো দেখেছিস কি?
হ্যাঁ, ইনস্টাগ্রামে তোমাকে আমি ফলো করে নিয়েছি।
হ্যাঁ, দারুণ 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 হয়েছে, দারুণ।
ভালো হয়েছে? লাইট জ্বলছিল না?
লাইট না জ্বলে আমি ওটাই ভাবছিলাম, লাইট না জ্বলে ভালো লাগবে না, ভালো তো দেখতে। আস্তে মা, কিসের ওটা?
কিসে?
এমনি পাথরের
পাথরে লোহা, লোহা
যাবে এমনি
পাথর নাই, পাথরের গেলে লাইট লাগাবে।
মনে হবে কিন্তু এ জানো,
ফাইবার না পাথরে।
কার ফোন বাজছে?
মনে হবে দামি পাথর মামা, হয় না দেখতে।
তুমি যাচ্ছ রান্নাঘর পানি
লাইটটা জ্বালাও, লাইটটা জ্বালাও, একে একটু ধর তো। এ আমার কোল থেকে যাবে না।
দাঁড়াও, এটা আবার খুলে আবার লাগাচ্ছে। বাহ, কালার চেঞ্জ হচ্ছে,
বাহ বাহ, দারুণ দারুণ।
দারুণ। মানে
এটাই ছিল, একটা গণেশ ছিল না,
দেখতে কিন্তু হেভি লাগছে সত্যি।
হ্যাঁ, এবারে মুখের লাইটটা পড়লে আরো ভালো হবে।
বলে গণেশ আর রাধা কৃষ্ণ ওগুলো নেই।
দেখ তো কেমন লাগছে, দেখ তো, দেখ তো, দেখে আয় তো, যা তো। এখানে আরেকজন রাঁধুনি রান্না করছে চিলি চিকেন। ট্যালেন্টেড তো, কোলে বাচ্চা নিয়ে দিয়ে ওকে দে আমার কাছে।
আরে থাকবে না, দেখো না। তো বাবা কোথায় গেছে?
না না
এখন বাজে রাত কটা? 11:45। আর আমরা সবাই খেতে বসেছি ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এই যে এক হাঁড়ি ফ্রাইড রাইস, এখানে আছে চিলি চিকেন।
না না।
চলো খেয়ে নিয়ে, অনেকটা রাত হয়েছে, এবার বাড়ি যাব।
ঠিক করে নে।
এই দেখ, এই দেখ, এই দেখ, দাদুকে দেখ, বুড়ো হয়ে গেছে, ঘুমাচ্ছে।
12টা বাজে, 12টা,
বাই, চলো।
12টার সময় ঘুমিয়ে পড়ছে, 3টের সময় উঠতে হবে।
12টা বাজে।
চলো চলো, ধর।
এই চেনটা আটকা, ব্যাগের চেনটা আটকা।
জামা পরাবে না?
আমার টিফিন বক্স নেই, আর জামা পরাতে না, যা জামা যা জামা পরে আছে তাই জামা পরে যাও।
হুট করে জামা পরিয়ে এনেছি, নিয়ে যা। তা যেটা পরেছিল সেটা পরেই তো আনতে পারতিস।
হ্যাঁ পাপা কি
বল বল দাদু, বুড়ো দাদু টাটা।
টিফিন বক্সটা নে।
বল বল বল
তোমার উঠতে হবে না, আমরা চলে যাচ্ছি।
ওই তো।
বুড়ো টাটা।
কেক আমার আবার কেক বসাতে।
বলো বলো বুড়ো টাটা। বলো বুড়ো টাটা।
কোথায় মিঠু?
মিঠুকে টাটা করে দাও,
ও এটা মিঠু মিঠু কামড়াচ্ছে।
মিঠুকে টাটা করে দাও।
এটা কে পুষেছে তোমরা?
কিছু দিয়ে দাও।
রাস্তা পুরো ফাঁকা, কেউ নেই। 12টা বাজে, শুধু কুকুর ডাকছে আর আমরাই রয়েছি রাস্তাতে। হ্যাঁ মামা, কে মামা?
একটু বমি করো তাহলে হয়ে যাবে
টাটা।
1 2 3 4 5 হয়ে যাবে,
আরামসে।
হয়ে যাবে।
হয়ে যাবে।
ঠিক আছে চল, আপাতত বাড়ি চল। রাস্তা
এসেই ট্যুরটা করবো দীঘা, ঠিক আছে?
আরে ড্রাইভার মেরে দেখলো স্টার্ট হচ্ছে না। আসছি।
আসছি, টাটা টাটা।
টাটা।
1টা বাজে, বাড়ি চলে এসেছি। অনেকক্ষণ ড্রেস ফ্রেস চেঞ্জ করাও হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি। তো আবার শোয়ার পালা। আর আজকের এডিটিং হবে না, কালকে সকালবেলা যা হওয়ার হবে দেখা যাবে, আর এনার্জি নেই। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন বাই, টাটা, গুড নাইট বলবে।
Good night.
গাড়িতে পুরো ঘুমিয়ে পড়েছিল, আবার উঠে পড়েছে। চলো টাটা।